সপ্তম ম্যাচ ডেতেই নিশ্চিত হয়েছে লিভারপুল ও বার্সেলোনার শেষ ষোলোতে খেলার বিষয়টি। অর্থাৎ লিগ পর্ব থেকে শেষ ষোলোতে জায়গা নিশ্চিত করেছে বার্সেলোনা ও লিভারপুল। এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটের লিগ পর্বে কোনো হারের মুখ দেখেনি লিভারপুল। সাত ম্যাচ থেকে পূর্ণ একুশ পয়েন্ট অর্জন করে পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে তারা। অন্যদিকে বার্সেলোনা সাত ম্যাচ থেকে অর্জন করেছে আঠারো পয়েন্ট। পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে আছে বার্সা। এই দুই দলের চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলো নিশ্চিত হয়েছে। নতুন ফরম্যাটের নিয়ম অনুযায়ী পয়েন্ট টেবিলের শীর্ষ আট দল সরাসরি চলে যাবে শেষ ষোলোতে। নয় থেকে চব্বিশতম দলের মধ্যে হবে প্লে অফ। সেখানে দুই লেগের প্লে অফ থেকে জয়ী আট দল উঠবে শেষ ষোলোতে। এভাবেই শেষ ষোলোতে নির্বাচিত হবে ষোলো দল। সপ্তম ম্যাচ ডে শেষ হওয়ার পর শীর্ষ আট দল হল Liverpool, Barcelona, Arsenal, Inter Milan, Atletico Madrid, A C Milan, Atalanta ও লেভারকুসেন। নয় থেকে চব্বিশতম দলের মধ্যে আছে Aston Villa, Monaco, Feyenoord, Lille, Brest, Borussia Dortmund, Bayern Munich, Real Madrid, Juventus, Celtic, P S V, Club Brugge, Benfica, Paris Saint Germain, Sporting C P এবং স্টুটগার্ট। সপ্তম ম্যাচ ডেতে জয়ের মধ্য দিয়ে ভালো অবস্থানে উঠে এসেছে রিয়াল মাদ্রিদ। পয়েন্ট টেবিলে ষোলোতম অবস্থানে আছে তারা। তবে রিয়ালের চির প্রতিদ্বন্দ্বী এরই মধ্যে নিশ্চিত করেছে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলো। লিগ পর্ব থেকে বাদ পড়ার শঙ্কায় পড়েছে ম্যানচেস্টার সিটি। বর্তমানে তাদের অবস্থান পঁচিশতম স্থানে।